সম্পর্কে আপনারা সবাই জানেন, শুধু এই রাজ্য নয়, সারা দেশ নয়, সারা বিশ্বে এই বিষয়টি ছড়িয়ে পড়ছিল। যেদিন মার্ডারটা হইল সেই দিনের মতো পাঁচটা নাগাদ প্যারিস থেকে ফ্রান্সের যে রাষ্ট্রপতির সেক্রেটারি, তা জানতে চাইছিল ঘটনাটা সত্যি কিনা, সেই ফোনটা আমাকেই করেছে। এরকম অবস্থা হয়েছে। মানিকবাবুর দুঃশাসনে পুলিশের দপ্তরে ডেকে নিয়ে একজন সিনিয়র সাংবাদিককে মার্ডার করা হয়। আমরা সিবিআই এনকোয়ারি ডিমান্ড করে পাইলাম না। মানিকবাবু সেদিন কিন্তু প্রণব তারা না গেলে, প্রণব সাজ্জাদ তারা যদি না যায়, সেদিন এই শহরের বুকে একটা দাঙ্গা বেঁধে যেত। বামপন্থী কোনো এক কাগজের সম্পাদক এই শান্তনু হত্যা নিয়ে এক ট্রাইবেল নেতার বাড়িতে আগুন লাগানোর জন্য পরিকল্পনা, যারা না পাইরা পরে আইসা আমার কাছে, আমি গিয়া সাংবাদিক বুঝাইছি এইভাবে হয় না, এটা এটা দাঙ্গা হয়ে যাবে, তোমরা এটা করো। মানিক সরকারের সাথে কথা বললাম, এখান থেকে ফোনে মানিকবাবুর বাড়ি শুদ্ধ আক্রমণ হওয়ার একটা পথ ছিল শেষ পর্যন্ত। বামপন্থীরা যারা, আমরা কি দেববর্মা, এটা অঘোর দেববর্মার বাড়ি, অঘোর দেববর্মা মারা গেল যে, মারা গেল যে,
না না, মারা গেল ইয়া।
আরে এনপিটি
ও এনসি দেব।
এনসি দেববর্মার বাড়ি অ্যাটাকের জন্য সেই বামপন্থী সম্পাদকটি উস্কাইছিল সাংবাদিকদের। আমি যাওয়ার পরে ওরা আসার পরে বিষয়টা সাংবাদিকদের আমি বুঝিয়ে বললাম যে এভাবে হলে একটা শহরে দাঙ্গা ভাঙ্গা হয়েছে, তোমরা এই কাজ। আলটিমেটলি এই গ্রুপটাই আবার মানিক সরকারের বাড়ি আক্রমণের জন্য তৈরি হয়েছিল। তো রাত্রে এগারোটা অব্দি আমরা কাটিয়ে এখানে ও ছিল, এই সাজ্জাদও ছিল। রাত্রে এগারোটা অব্দি কাটিয়ে মানিক সরকারের টেলিফোন করলাম, সুমিত ছিল বোধহয় ইউটিউব, সুমিতও সাহায্য করতো। মানিক সরকারের সাথে দেখা করতে গেলাম, ওকে বললাম যে এটা একটা সিবিআই এনকোয়ারি চলছে। ও কথাবার্তা তো সবই ঠিক করলো যে আমি তো ডিসিশন নিতে পারি না, মুখ্যমন্ত্রী হইলো ডিসিশন নিতে হবে পার্টি, পার্টি কালকে জানাবো, কালকে জানাবো গিয়ে। তো আমরা সেদিন ফিরে এলাম রাত্রিবেলা, অনেক রাত্রে। পরদিন আমরা বৌদ্ধভূমি দেখতে গেলাম। বৌদ্ধভূমি দেখতে যাওয়ার সময় টিভিতে খবর দেখলাম তারা সিট তদন্ত দিচ্ছে। তো আমরা সেখানে সেটা অপোজ সিট আমরা করলাম।
এই নিয়ে গেছে একটা পার্ট। এরপর হলো সুদীপের পার্টটা। সুদীপের পার্টটা আপনারা সবাই জানেন। সেই ক্ষেত্রে আমরা মানিক সরকারকে সিবিআই তদন্ত দাবি করেছি।
দিনের কথা মনে থাকে আপনারা দেখবেন, আজকে যারা এখানে আপনারা এসছি, আমরা সেই দিন বলেছিলাম যে যতদিন বিচার না পাবো আমরা কিন্তু আন্দোলন থেকে সরব না।
তুমি সময়
আমরা সুদীপকেও ভুলিনি, শান্তনুকেও ভুলিনি। আমরা আজকে যারা আমাদের সবাই এসছেন, দেখেন সিনিয়ররা সবাই এসছেন, যে আমরা বিচার চাই, আমরা বিচার চাই। আমরা ওই দিন ঐক্যবদ্ধ ছিলাম, আজকেও আমরা ঐক্যবদ্ধ। আমাদের একটা ইস্যু, আমরা বিচার চাই। আমরা আপনারা জানেন রাষ্ট্র মহামান্য রাষ্ট্রপতি থেকে শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে সবার কাছে গেছি, দিল্লিতে ধর্ণা দিয়েছি, আমরা কলকাতা গিয়েছি। আমরা আপনারা জানেন যে আমরা এই শান্তনুর হত্যার সময় আমরা রাজ্যপালের কাছে গেছি, রাজ্যপাল বলেছেন উনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবেন। মুখ্যমন্ত্রীর এর সাথে আমরা কথা বলেছি, উনিও বলেছেন যে উনি বিষয়টা দেখবেন। এবং আপনারা জানেন যে কোনো রকমের আর্থিক সাহায্য সুদীপের পরিবার, শান্তনুর পরিবার আজকেও আমরা আজকেও ওরা পায়নি। তৃণমূল কংগ্রেসের এক নেতা এসেছিলেন, উনি বলছিলেন যে সাহায্য করবেন, ওনারাও করেননি।
Delayed is justice denied. সাত বছর পেরিয়ে গেল, সুদীপের হত্যার কাহিনী আমরা বারবার উচ্চারণ করছি একুশে নভেম্বরে। তার মানে justice delayed and justice denied.
কোনো পরিবারকে নিয়ে ইয়ে সাহায্য করতে পারে আমাকে সুদীপের কোনো রকম সাহায্য আর্থিক সাহায্য না, অন্য সাহায্য।
একটি প্রগতিশীল সরকার, এর অর্থ হচ্ছে, প্রগতির অর্থ হচ্ছে যে সরকার জাস্টিস, ইকুয়ালিটি, লিবার্টি এবং ফ্রেটার্নিটিকে মর্যাদা দেয়।
তৃণমূল কংগ্রেস তাকে বলেছিল ফ্রান্সে আমরা নিয়ে নিই, সরকার রাজ্য সরকার চিন্তা করে, রাজ্য স্বাস্থ্য সরকার সম্মাননা জ্ঞাপন করলে আমরা নিয়ে নিই।
এই চারটে বাদ দিয়ে কোনো সরকার এবং আমাদের সংবিধান স্বীকৃতভাবে কোনো সরকারই প্রগতিশীল হতে পারে না। বিশেষ করে সাংবাদিক, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যারা, যারা তাদের পেশাগত কারণে বিভিন্ন ঝুঁকির মধ্যে দিয়ে যায়, তাদেরকে রক্ষা করা সরকারের কর্তব্য। কিন্তু আমাদের চোখের সামনে দু দুজন সাংবাদিক এই রাজ্যে শহীদ হলেন। আজকে সাত বছর পরেও আমরা মোমের আলো জ্বালিয়ে তাদের স্মরণ করছি, কিন্তু জাস্টিস is denied. আমরা এই মঞ্চ থেকে, আজকের এই স্মরণ মঞ্চ থেকে অত্যন্ত জোরের সঙ্গে আমরা দাবি জানাবো, যথাসম্ভব দ্রুত এই বিচারের পরিসমাপ্তি হোক। তার পরিবার, সুদীপ দত্ত ভৌমিক, শান্তনুর পরিবার এবং আমরা যারা তার বৃহত্তর পরিবারে যুক্ত, আমরা যেন এইটুকু বুঝতে পারি যে সত্যি সত্যিই এই রাজ্যে একটি প্রগতিশীল সরকার রয়েছে।